আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ আমি বানাবো আলুর কাটলেট। প্রথমে আলুটা সিদ্ধ করে চটকিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, অল্প একটু সয়া সস, অল্প একটু টমেটো সস দিয়ে সবগুলো একসাথে, লবণ, সবগুলো একসাথে মিক্স করে নেব। দেখুন, আমি এখন সবগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করে আলাদাভাবে রেখে দিচ্ছি। এখন আমি একটি বাটিতে আটা গুলিয়ে এর মধ্যে সয়া সস, টমেটো সস, গরম মশলার গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মিক্স করে ফেটে নেব। এই গুলানো আটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখন ব্রেড ক্রাম আমি করে রেখেছি আগেই ব্লেন্ডারে, আপনারা বাইরে কিনতেও পাবেন। তারপরে কাটলেটগুলো আমি বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন, এখন আমি যে গোলানো আটার মধ্যে কাটলেটগুলো চুবিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে আমি তুলে রাখলাম। সবগুলো আমার হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। দেখুন, আলু তো এখন খুব সস্তা, পনেরো বিশ টাকা হলেই আলু পাওয়া যায়। এখনই তো খাওয়ার সময়। এখন আলুর দম, আলুর পুরি, আলু পরোটা, আলুর প্যাটিস, আলুর কাটলেট এখনই তো খাবেন, এখনই তো সময়। আমি আজকে আলুর কাটলেটটা যে বানাচ্ছি, আপনাদের যদি এই কাটলেটটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব মজা। আর আলুটা যদি নরম হয়ে যায় তাহলে একটি পাউরুটির দুই দুই তিন পিস দিয়ে আলুটাকে চটকিয়ে নেবেন, তাহলে একটু শক্ত হয়ে যাবে। তাহলে আর নষ্ট হবে না, খুব ভালো হবে। আলুটা শক্ত টাইট হতে হবে। এভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব মজা, অসম্ভব মজা। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।